হ্যালো এভরিওয়ান, আমি বাবলি আর আমাদের চ্যানেল এসবি সুইডেন ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ থেকে আমাদের সামার হলিডে শুরু হলো। আমরা এবার যাচ্ছি পর্তুগালে তেরো দিনের জন্য। তো ওখানে গেলে খুব মজা হবে। আর অলরেডি এয়ারপোর্টে এসে গেছি, এক ঘন্টা বাদেই আমাদের ফ্লাইট। তো এখন মানে চেকিং করতে যেতে হবে, তো এখন চেকিংয়ের জন্য যাচ্ছি।
বাবলি যেরকম বললো, সামারের ছুটি শুরু হয়ে গেছে। আমাদের প্রথম ডেস্টিনেশন পর্তুগালের মাদেইরা আইল্যান্ড। মাদেইরা আইল্যান্ড সারা বছরই যাওয়া যায়, কিন্তু জলে ঝাপাঝাপি করতে গেলে এই গরমকালটাই আদর্শ। আর হুজুর তো সেটাই চাই। যাই হোক, এখান থেকে সাড়ে পাঁচ ঘন্টার ডাইরেক্ট জার্নি। আমরা যাচ্ছি স্ক্যান্ডিনেভিয়ান এয়ারলাইন্সের ফ্লাইটে। এই ফ্লাইটগুলো কিন্তু শুধুমাত্র গরমকালেতেই ছাড়ে, বাকি সময়তে আমাদেরকে বিভিন্ন জায়গা ভায়া হয়ে যেতে হয়। ওখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সাড়ে পাঁচ ঘন্টা এখন আমাদের ফ্লাইটে বসে থাকতে হবে। চলে এসেছি মাদেরার ক্রিস্টিয়ানো রোনাল্ডো এয়ারপোর্টে। হ্যাঁ, ক্রিস্টিয়ানো রোনাল্ডো এখানে জন্মেছেন, বড় হয়েছেন, আর ওনার নামেই এই পুরো এয়ারপোর্টটা। এটাও মাদেরার একটা বৈশিষ্ট্য। আর এখানে আমরা আজকে নিয়ে পাঁচ দিন থাকবো, খুব মজা করব, অনেক ট্রেকিং করব, হাইকিংয়ের জায়গা আছে, আনন্দ করব। এখন প্রথম কাজ হচ্ছে আমাদের রেন্টাল কার যেটা, সেটাকে নিতে যাওয়া। এখানে আমরা দাঁড়িয়ে আছি, এখানে আমাদের শাটেল বাস আসবে, এখান থেকে আমরা রেন্টাল কার নিয়ে তারপরে আমাদের যে জায়গাটা আমরা বুক করে থাকবো বলে সেই অস্থায়ী ঠিকানায় আমরা যাব।
তবে এসেই বেশ একটা গরম অনুভব করছি, তবে হাওয়াও দিচ্ছে তার সাথে। পঁচিশ ডিগ্রি এখানকার টেম্পারেচার। আর আমাদের বাস মানে ওইটা সুমন, সাদা বাসটা
না, ওরা বলেছে শাটেল ভ্যান আসবে, আমি দেখে নিচ্ছি, জিজ্ঞেস করতে হবে।
এই মনে হচ্ছে।
এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। রেন্টাল কোম্পানির থেকে গাড়িটা কালেক্ট করে এখন আমরা আমাদের যে অস্থায়ী ঠিকানা তার উদ্দেশ্যে যাচ্ছি। এটা বেশ পাহাড়ের ওপরে, হয়তো ওপর থেকে সমুদ্রের ভিউটা ভালোই দেখা যাবে। দেখা যাক গিয়ে কিরকম হয়। ছবিতে দেখেছি, অ্যাকচুয়ালি দেখে বুঝতে পারবো যে ঠিক চয়েসটা ঠিক হলো কিনা।
Oh, what nice kitchen.
চলো
আমার আমার কিচেনটা ভালো লেগেছে ওর ওনার।
দেখো বাড়িটা কিরকম।
আর তুমি বলেছিলে ওশান ভিউ ছিল না, তুই বলেছিলে ভিউই ছিল না। এটা কি? এটা কি?
হ্যাপি কি?
I don't care view আছে না, toilet matters. Okay, it's good enough, good enough toilet.
যাও,
বাবা
এটা হচ্ছে কিচেন।
আমি গাড়িটা এখানে পার্ক করে আসি।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ওয়াশিং করার জায়গা, কিচেনটা কিন্তু সব কিছু দেওয়া আছে, ওয়াশিং মেশিন। বুজুর খুব পছন্দ হয়েছে বাড়িটা, এটা বোঝা যাচ্ছে বুজুকে দেখে, তাই তো বুজু? আমরা এখন পাঁচ দিন থাকবো এই বাড়িটায়। হ্যাঁ, তোর কি পছন্দ হয়েছে? এটা বুজুর রুম। বুজু, এটা তোর রুম,
ইয়ে টাইনি রুম।
আর তুই এখান থেকে শুয়ে দেখ, আয়।
এটা আরো ছোট, এটা আরো বড়, আমি ওই রুমটা নিয়ে নিচ্ছি।
ঠিক আছে, কিন্তু এখান থেকে শুয়ে রুম থেকে কি দেখতে পাবি? দেখছিস তো জানলা দিয়ে?
হ্যাঁ দেখো, আমি অলরেডি সুইমিং পুল কতগুলো খুঁজে পেয়েছি।
কি হয়েছে?
Swimming pool
swimming pool. সমুদ্রে যাবি না সুইমিং পুলে যাবি?
এটা
দাঁড়া, আমি একটু ব্যালকনি থেকে দেখি কেমন লাগছে। আহা, এই হচ্ছে আমাদের ভিউ ব্যালকনি থেকে। হুম, আসছি, দাঁড়াও। হ্যাঁ, ওটা আমাদের বুজুর বাড়িটা পছন্দ হয়েছে, বোঝা যাচ্ছে। কেন?
বলো। যখন বাড়ি বুক করি আমার সবসময় টেনশন থাকে যে ভুজুর এবং বাবলির বাড়িটা পছন্দ হবে কিনা। তো খুব আনন্দ লাগছে এটা দেখে যে ওদের দুজনকারই বাড়িটা খুব পছন্দ হয়েছে। আমরা এসে পৌঁছলাম। এই বাড়িটা আমরা বুকিং ডট কম থেকে বুক করেছি। আমরা যখনই কোথাও ঘুরতে যাই জেনারেলি আমরা অ্যাপার্টমেন্ট বুক করি। আগের ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন, কারণ আমরা এসে একটুখানি এক্সপ্লোর করতে চাই, লোকাল যে খাবার দাবার কিছু বাজার মার্কেটিং করে রান্না করেও খেতে চাই। আবার এখানকার
আর আমরা একটু ভালোবাসি, মানে এসে হোটেলে থাকতে ভালোবাসি না, আমাদের একটুখানি মনে হয় নিজেদের বাড়ি বাড়ি ফিলিংসটা।
সেটাও একটা ব্যাপার, হোটেলে থাকার মধ্যে এক্স্যাক্টলি বাড়ি বাড়ি ফিলিংস এবং খোলামেলা, হোটেলে তো একটা ঘর পাওয়া যাবে। এই বাড়িটা বুকিং ডট কম থেকে আমরা যখন বুক করেছি অনেকটা দেরি হয়ে গিয়েছিল, কারণ এই সিজনের সময় কিন্তু বাড়ি মোটামুটি ডিসেম্বর জানুয়ারি মাসে লোকজন বুক করে নেয়। আমরা মার্চ এপ্রিলে গিয়ে বাড়িটা বুক করেছি। এই বাড়িটা নিতে গিয়ে আমাদের মোটামুটি সিক্সটি থাউজেন্ড ইন্ডিয়ান রুপিস বলা যায় অ্যাপ্রক্সিমেটলি খরচা পড়ছে। পাঁচ দিন আমরা থাকবো তাই হিসাবে।
সকালবেলা এখানে বসে একটুখানি চা খেতে হবে। এই যে একটুখানি বসার জায়গা আছে এখানে।
সকালবেলা কিন্তু রোদরা এখান থেকে উঠবে না, সকালবেলা রোদরা আমরা এখান থেকে পাবো না, আমরা এখানেতেই বিকেলবেলা রোদরা আসছে এদিক থেকে।
আমি বুঝে রেখেছি এটা জায়গা।
আচ্ছা, এখন আমরা কোথায় যাব?
এখন আমরা পঞ্চাল ওল্ড টাউনে যাবো।
এটা হচ্ছে মাদিরার সুগার can syrup cake, আর আমাদের যে ওনার সে এটা আমাদের গিফট করেছে। তো যাই হোক, বেশ কিছুটা কেটে নিয়ে আমি, সুমন, বুজু খেয়েছি। এই একটুখানি আর আছে, এটা পরে খাবো।
খাবার সময় আর ভিডিও করা হয়নি, যাই হোক খেতে কিন্তু খুব ভালো।
হ্যাঁ, কিন্তু কেকটা ভালো খেতে, আর ভীষণ নাট দেওয়া রয়েছে অনেক, কেকটা খেতে ভালো। অনেকটা মনে হচ্ছে যে হোমমেড কেকগুলো যেরকম বানানো হয় না, সেই ধরনের।
একটা কেক দিয়েছে, একটা মাদিরা স্পেশাল ওয়াইন তার একটা সুভেনির রেখে দিয়েছে।
গাড়ি চালাবে আর খাবে কখন?
না না আমি খাবো না, আমি জাস্ট বলছি। আর মানে প্রায় সাত আটটা কলা, মাদিরার কলা, এখানকার কলা, সেগুলো মানে একটা গিফট হ্যাম্পার করে দিয়ে গেছে।
যাই হোক, এখন কেকটা খাই, কেকটা ভালো।
চলো কেকটা খেয়ে আমরা আজকে সানি ওয়েদার আছে, আমরা বেরোই।
হুম, এখন এখন আমরা রেডি হয়ে নেবো, নিয়ে তারপরে যাচ্ছি একটুখানি কোথায় যাব বুজু ডিসাইড করুক, বুজু নিয়ে যাবে, বুজু ডিসাইড করেছে।
কোথায় যাবে বুঝু নিয়ে যাবে, হ্যাঁ বুঝু নিয়ে যাবে আমাদেরকে।
তুই জানো কি করতে চাই? পেছনে এখানে কাছে
বাবাকে জিজ্ঞাসা করছে একটু দেখে। আর আমরা যেখানে আছি সেখান থেকে এখানে একটা সিঁড়ি আছে, এটা দিয়ে নেমে যাওয়া যাচ্ছে একদম নিচ পর্যন্ত মনে হচ্ছে নাকি। হ্যাঁ, ও আচ্ছা, এদিকেও ফ্ল্যাট আছে। বাইরে থেকে ভিউটা হচ্ছে এইরকম। আচ্ছা, এদিক দিয়ে সুইমিং পুলটায় যাওয়া যাবে বুঝি। এখানটায় কি সুন্দর দেখতে। আর এদিকে পাহাড়, এখানে অনেকগুলো ফ্ল্যাটই আছে। সামনেটা কি সুন্দর লাগছে রে বুঝু।
সুইমিং পুল।
তুই সুইমিং কোথায় করবি আগে ডিসাইড কর।
আমরা একটা বিচে যাচ্ছি তো এখন, আমরা এটা সুইমিং করবো না আজকে।
হুম,
একটা অন্য অনেকগুলো অন্য সুন্দর বিচ আছে, আমরা সুইমিং করবো।
আচ্ছা ঠিক আছে।
বাড়িতে ঢুকে ব্যাগপত্র রেখে একটু ফ্রেশ হয়েই আমরা সবাই বেরিয়ে পড়লাম। আজকে একটা রৌদ্রোজ্জ্বল দিন, তাই যতটুকু সময় পাই সূর্য অস্ত যাওয়ার আগে ততটুকু যাতে দেখে নিতে পারি। পাহাড়ি রাস্তার আঁকি বুকি দিয়ে গাড়ি চালানো কিন্তু একটুখানি পোক্ত হাতের কাজ। এখন আমাদের গন্তব্য একটা সুন্দর সানসেট ভিউ পয়েন্ট, একটা নাকি ট্রেকিংও আছে। বুজু এগুলো সব এক্সপ্লোর করেছে, জিপিএস এর ট্র্যাকিং দিয়ে দিয়েছে, আমি সেই অনুযায়ী গাড়ি চালিয়ে যাচ্ছি। বছর আগে আমরা আটলান্টিক মহাসাগরের বুকে কেনেরি আইল্যান্ড, গ্র্যান্ড ক্যানারিয়া আর টেনেরিফে ঘুরতে গিয়েছিলাম। সেগুলোও ভলক্যানিক আইল্যান্ড ছিল। এই মাদিরাও কিন্তু ভলক্যানিক আইল্যান্ড। এই যে দুটো এরিয়া, টেনেরিফে আর গ্র্যান্ড ক্যানারিয়া আর মাদিরা, সম্পূর্ণরূপে আলাদা। এখানে কিন্তু দ্বীপের মাঝখানে প্রচুর উঁচু উঁচু পাহাড় আছে এবং পাহাড়ের ধারে খুব সরু সরু রাস্তা, আর তার ভিতরে অনেক আঁকিবুকি।
আমরা এখন এসেছি সানসেট দেখতে।
আছে আছে আছে, হ্যাঁ আছে আছে, এসো।
আছে এদিকটা দিয়ে চলো না,
হ্যাঁ এখান দিয়ে চলো।
আমরা তো ভাবছিলাম মিস করব।
বললাম তো তোমাকে, আমি ঠিক টাইমে এসেছি আমরা। আমি অনেক সানসেট নোটিস করেছি, আমি এক্সপিরিয়েন্স আছে আমার।
আচ্ছা আচ্ছা,
বাহ বাহ, দারুণ দারুণ
thank you বুঝু।
ও মাই গড,
ও দেখো,
দারুণ দারুণ, এই তো আমরা দেখতে পেয়েছি।
সত্যি দারুণ লাগছে।
আর ওই দূরে দেখুন একটা সুন্দর মিউজিক বাজিয়ে চলেছে একজন।
দুজন আছে।
হুম,
দেখ ওরা কায়াক করে গিয়েছিল, ওখানেতে মিউজিক বাজালো যতক্ষণ সূর্যাস্ত হলো, তারপরে আবার কায়াক করে ফিরে আসছে।
এটা নেবে?
Yeah.
এটা কি রান্না করে দেবো ওরা?
You will grill it or? এটা কি মাছ? এটা হচ্ছে সিব্রিম, একদম ফ্রেশ কিন্তু। যেটা মাছটা ওখানেতে আমরা দেখছিলাম সেই মাছটাই অর্ডার করেছিলাম।
হুম, এক্সাইটেড।
এক্সাইটিং না? আর সানসেটটা কিরকম দেখলে?
খুব সুন্দর।
চলো, অনেক দেরি হয়ে গেছে।
এখন আমরা বসে আছি, চারদিকে অন্ধকার, সমুদ্র দেখা যাচ্ছে দূর থেকে, অপূর্ব একটা পরিবেশ। অনেক দেরি হয়ে গেছে, রাত্রি প্রায় সাড়ে দশটা বাজে। খাওয়া দাওয়া করে বাড়ি যেতে যেতে সাড়ে এগারোটা বাজবে। সকালবেলা বেরিয়েছিলাম, এখন আমরা খাওয়া দাওয়া করছি, তারপরে বাড়ি গিয়ে আবার কালকে বেরোবারও একটা পরিকল্পনা করতে হবে কোথায় আমরা যাব।
হ্যাঁ, ওইটা আগে খেয়ে নিলে তারপরেই তো হবে ওইগুলো না?
তাহলে অফকোর্স, তাহলে তাড়াতাড়ি করে খেতে শুরু করো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার কি করব সেটা কালকের ভিডিওতে দেখা যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাদিরাতে আমাদের কি ট্রিপ কেমন চলছে সেগুলো কিন্তু আমাদের পরপর ভিডিওতে আসতে থাকবে এখন।